হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটা গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা হচ্ছে দুর্গাপূজার আগে আমি তৈরি করেছিলাম এই জামাটা, তো সেই ভিডিওটাই আজ শেয়ার করছি। এই জামাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আমি আপনাদেরকে আজ দেখাবো। এই জামাটাও আমার নিজের হাতে তৈরি করা এবং ডিজাইনটাও আমার নিজের হাতেই তৈরি করা। দুর্গাপূজার আগে বোনকে এটা গিফট করেছিলাম, নিজের হাতে বানিয়ে এবং সব কিছু নিজের হাতেই তৈরি করেছিলাম। তো কিভাবে রং করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই আমি দ্বিতীয়বারের মতন হাতে রং তুলে ধরলাম। এর আগে কিন্তু একটা শাড়ি আর্ট করেছিলাম, সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আর এই ভিডিওটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টসে আমাকে অনেক উৎসাহিত করে। তো প্রথমে আমি পিঙ্ক কালার দিয়ে পুরো ফুলটা ডিজাইন করে নিলাম। এরপর পিঙ্ক কালারের সঙ্গে একটু রেড কালার অ্যাড করে এমন সাইড করে দিচ্ছি। এভাবে করে একটু শেড দিলে দেখতে অনেক সুন্দর লাগে। আমি অবশ্য জানি না, এই প্রথম প্রথম এই কাজগুলো আমি শুরু করছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। মানুষ মাত্রই ভুল হতে থাকে। তো আমি এক এক করে ফুলগুলো শেড দিয়ে নিচ্ছি। এরপর হলুদ নিয়ে একটু মাঝে দিয়ে দিলাম। যেমন পদ্ম ফুলের কুড়ি মাঝখানে কিন্তু এমন হলুদ হয়, তো হলুদটা দেওয়ার পরে এতটা সুন্দর লাগছিল, ফুলটা অনেকটা ফুটে গেছে। এরপর আমি পাতাগুলো আর্ট করে নিচ্ছি। প্রথমে ডিপ কালারের সবুজটা দিয়ে আমি ওপরের অংশটুকু আর্ট করে নিলাম। এরপর নিচের অংশটুকু আমি একটু লাইট গ্রিন কালার দিয়ে এঁকে নেব। এটা হচ্ছে হাতার ডিজাইন। আমার একটু মাথায় কি মনে আসলো যে হাতাটা পরে ডিজাইন করলে হয়তো জামাই লেগে যেতে পারে আর এবং ওই সময় আর্ট করার সময় অনেক ঝামেলা হতে পারে। তো যার কারণে আমি আগে জামাটা তৈরি করে নিয়ে হাতা দুটো টার্সেল লাগিয়ে আমি জাস্ট ছবিটা আগে আঁকিয়ে নিয়েছিলাম, ছবি দেখে আঁকিয়ে নিয়ে তারপর রঙটা করে তারপর এই হাতাটা আমি জামার সঙ্গে জুড়ে দিই। তো বুদ্ধিটা কেমন লাগলো আপনারাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না, এবং আমার মতো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। এবার আমি জামায় মা দুর্গার মুখটা এঁকে নিলাম। এই প্রথমবার আমি আঁকাচ্ছি, আর খাতা কলমে আঁকা এক জিনিস আর শাড়ি বা কাপড়ের ওপরে আঁকানো কিন্তু অনেক ডিফিকাল্ট। তো সাত পাঁচ না ভেবেই বসে পড়লাম, আঁকিয়ে ফেললাম প্রথমে, কারণ কাগজ পেন্সিল হলে একটু রাবার দিয়ে মুছে আবার তৈরি করা যায়, কিন্তু কাপড়ে এগুলো আঁকলে কি হয় আর মোছা যায় না। তো এই কারণেই অনেক ভয় কষ্ট নিয়ে এটা আঁকানো শেষ করলাম। এরপর আমি হলুদ কালার দিয়ে মায়ের পুরো মুখটা একটু রং করে নিচ্ছি। এরপর সাদা দিয়ে চোখের মনির যে সাইডগুলো হয় ওইগুলো সাদা কালার দিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে আমি এই কাজে নতুন তো, যার কারণে অত কিছু আপনাদেরকে বোঝাতে পারছি না। এবার আমি চোখটা খুব সুন্দরভাবে এঁকে নিচ্ছি। যারা বড় বড় আর্টিস্ট আছেন তারা হয়তো আমার এই আর্ট দেখলে হয়তো অজ্ঞানী হয়ে যাবেন, অনেক উল্টোপাল্টা মন্তব্য করতে থাকবেন, কিন্তু সব কিছু তো একটা সবাই তো আর পারে না, তো আমি একটু চেষ্টা করলাম মাত্র। এবার আমি আইব্রোটা আঁকিয়ে নিলাম। দেখুন, দেখতে দেখতে আমার কিন্তু অনেকটাই আঁকা শেষ হয়ে গেল। এই সময় আসলে কারেন্ট ছিল না, তো আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। এরপর আমি মায়ের মুখে শেডগুলো দিয়ে দিলাম। এই হচ্ছে আমার মায়ের মুখের ফাইনাল লুক। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। রং তুলি দিয়ে রং করা একরকম, আর এই যে কাপড়ের ওপরে এই রঙগুলো করা, সত্যি বলছি অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার। তবে যাই হোক, আমার কাজটা করতে অনেক ভালো লেগেছে এবং নতুন নতুন কাজ করতে আমার সত্যি অনেক ভালো লাগে এবং কাজটা শেষ না হওয়া পর্যন্ত আমি কখনো উঠি না। খারাপ হোক, মন্দ হোক, ভালো হোক, যাই হোক না কেন, কাজটা শেষ করে তবেই উঠি। এটা কিন্তু দুর্গাপূজার আমি ষষ্ঠীর দিন গিয়ে তাই লাস্ট পর্যন্ত শেষ করতে পেরেছিলাম। পুজোর দু তিন দিন আগে আমি এই কাজটা শুরু করেছি। মায়ের মুখ আঁকাই, একটু পদ্ম ফুল আঁকাই, এগুলো করে ফেলেছিলাম। জাস্ট তিন দিনে এটাকে কমপ্লিট করেছিলাম। করতে আমার অনেক কষ্ট হয়েছিল, তারপরেও করেছিলাম। কিন্তু এটা দেওয়ার পরে বোনের মুখের যে হাসিটা, ওইটাতে অনেক শান্তি যে এতক্ষণ কষ্ট করার পরে এই অক্লান্ত পরিশ্রমটা ওই একটা হাসি দেখেই সব এক নিমেষেই ভুলে যায়। ও সত্যি অনেক খুশি হয়েছিল এই জামাটা পেয়ে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এই হচ্ছে আমার মা দুর্গার ফাইনাল লুক।
কেমন হলো অবশ্যই কিন্তু বলবেন। আর এই হচ্ছে জামার তলায় আমি এই ডিজাইনটা করেছিলাম। পুরো লুকটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনাদের হাতায় দেখিয়ে দিয়েছি পদ্ম ফুলগুলো কিভাবে তৈরি করেছি, তো এখানে আর দেখালাম না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো টিউটোরিয়াল হিসাবে শেয়ার করি নাই। এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন হাতায় আমি পরে এটা কিন্তু লাগিয়ে দিয়েছিলাম, পরে আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দেবেন।